আসসালামু আলাইকুম। আজকে ফিরে এলাম নতুন তথ্য নিয়ে। এমন একটা বিষয় ভেবে দেখেন তো, যেখানে আপনাকে মাসে দুইবার স্যালারি দিবে আর আপনি মাসে দুইবার স্যালারি পাবেন। ভাবতে কেমন লাগে? হ্যাঁ, সত্যি এটাই। এমন একটা সুন্দর প্রাকৃতিক সবুজ সমুদ্রের চারপাশে ঘেরা ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র, যেখানে প্রতি মাসে দুইবার স্যালারি দিবে আপনাকে। প্রতি মাসে ওদের দুইটা পেডে থাকে, যেটা একটা উৎসবে পরিণত হয়। প্রতি মাসে দুইবার বেতন পাওয়া যায়। এই রাষ্ট্রটি ছোট্ট, একবারে ছোটই একটা রাষ্ট্র, কম সংখ্যক জনসংখ্যা নিয়ে একটা রাষ্ট্র গঠিত। এটা সাউথ প্যাসিফিক সাগরের মাঝখানে একবারে ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র পালাউ, যার নাম হয়তো অনেকেই বাংলাদেশের প্রায় পঁচানব্বই পার্সেন্টের নামই শুনে না আগে। ছোট্ট একটা রাষ্ট্র, কিন্তু এখানে অনেক বাংলাদেশি আছে। এখানে প্রায় জনসংখ্যাও কম, তিরিশ বত্রিশ হাজার জনসংখ্যা, তার মধ্যে অনেক বাংলাদেশি আছে। বাংলাদেশিরা এখানে উনিশশো নিরানব্বই বা দুই হাজার সালের দিকে আসছে এই দেশে। ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র, ছোট্ট এই দেশ, প্রাকৃতিক ঘেরা। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপানের হাতে ছিল, জাপানের তত্ত্বাবধানে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পরে আমেরিকান দখলে চলে যায়। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে স্বাধীনতা লাভ করে ওরা, আমেরিকান থেকে স্বাধীনতা পায়। তার নাম রিপাবলিক অফ পালাউ। আমেরিকাতে স্বাধীনতা পেলেও এখনও আমেরিকান ওদিকে নিয়ে আসে। এদের কারেন্সি ইউএস ডলার। স্বতন্ত্র দেশ পরিচালনা করে। এর পাশেই ঠিক আমেরিকার একটা রাজ্য আছে গুয়াম দ্বীপরাষ্ট্র, দ্বীপ আইল্যান্ড। এটাও একটা island, Palau, Republic of Palau. ছোট্ট, একেবারেই ছোট। পুরো দেশের জনসংখ্যা মাত্র তিরিশ হাজার। তিরিশ হাজার জনসংখ্যা নিয়ে একটি দেশ গঠিত। এর পুরো অংশের পঁচানব্বই নব্বই পার্সেন্টই থাকে দেশের মূল আইল্যান্ড করর, আর বাকি অল্প কিছু সংখ্যক এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। সুন্দর একবার প্রাকৃতিক ঘেরা একটা রাষ্ট্র। প্রতিদিন এখানে ন্যাচারাল আবহাওয়া, ন্যাচারাল সব কিছু পাওয়া যায়। এদের খাদ্য অভ্যাস অনেকটাই অন্যরকম।